আজকের ভিডিওটি প্রত্যেক ভোটারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ষোলোই ডিসেম্বর প্রকাশিত খসড়া ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা সেটা জানা এখন অত্যন্ত জরুরি। অনেকেই প্রশ্ন করছেন, ষোলোই ডিসেম্বর প্রকাশিত খসড়া ভোটার তালিকায় নিজের নাম কিভাবে জানবেন? চলুন খুব সহজ ভাষায় এক এক করে বুঝে নিই। প্রথমত, আপনি চাইলে আপনার এলাকার বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওর কাছে থাকা ভোটার তালিকা থেকেই দেখতে পারেন আপনার নাম আছে কিনা। দ্বিতীয় এবং সবচেয়ে সহজ উপায় হল আপনার মোবাইল ফোন। আপনি যদি স্মার্টফোন ব্যবহার করেন, তাহলে ইসিনেট অ্যাপ ডাউনলোড করুন। এই অ্যাপটি নির্বাচন কমিশনের অফিসিয়াল অ্যাপ। অ্যাপটি ওপেন করে আপনার রাজ্য, জেলা, বিধানসভা কেন্দ্র এবং নাম বা এপিক নম্বর দিলেই মাত্র কয়েক সেকেন্ডে আপনি জানতে পারবেন খসড়া ভোটার তালিকায় আপনার নাম রয়েছে কিনা। তৃতীয় উপায় হল অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে। আপনি সরাসরি গিয়ে দেখতে পারেন voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে। এখানে গিয়ে সার্চ ইন ইলেকটোরাল রোল অপশনে ক্লিক করুন। তারপর আপনার নাম, জন্ম তারিখ অথবা ভোটার আইডি নম্বর দিলেই খসড়া তালিকায় আপনার নাম আছে কিনা দেখা যাবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ উপায় আছে। আপনি চাইলে সিইও ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও খসড়া ভোটার তালিকা চেক করতে পারবেন।
তো অনলাইনে নিজের মোবাইল ফোন থেকে প্রকাশিত খসড়া ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা সেটা চেক করার জন্য শুধুমাত্র আপনি গুগলে চলে এসে বা যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে শুধুমাত্র ভোটার্স ইসিআই এই লেখাটি লিখে সার্চ দেবেন। এই লেখাটি লিখে সার্চ দেওয়া মাত্রই প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন voters dot E C I dot gov dot in, এই লেখাটির উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। আপনার সামনে হুবহু এরকম ইন্টারফেস খুলবে। তারপরে কী করবেন, একদম নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। একদিকে নিচের দিকে স্ক্রল ডাউন করতে থাকবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করলে ডান দিকে এরকম করে আপনি পিঙ্ক কালারের গোলাপি রং গোলাপি রং পিঙ্ক কালারের মানে গোলাপি রঙের এরকম একটা অপশান পেয়ে যাবেন, যেখানে লেখা থাকবে search your name in voter list. এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু সোজাসুজি আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। আপনার সামনে হুবহু এরকম ইন্টারফেস খুলবে। তো নতুন প্রকাশিত খসড়া ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা সেটা চেক করার অনেকগুলো এখানে অপশান রয়েছে। শুরুর যে অপশানটা রয়েছে এপিক নাম্বার, মানে আপনার ভোট কার্ড নাম্বার দিয়ে আপনি চেক করতে পারেন, অথবা চাইলে আপনার ডিটেলস দিয়ে চেক করতে পারেন, অথবা যাদের ভোট কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে তারা এই অপশানে ক্লিক করে কিন্তু শুধুমাত্র মোবাইল নাম্বার এন্টার এবং আপনার স্টেট এন্টার করে কিন্তু করতে পারেন। তো আপনাদের জন্য সবচেয়ে যেটা সহজ পদ্ধতি সেটা হচ্ছে এপিক নাম্বার, মানে ভোট কার্ড নাম্বার। তো এই অপশানটা আপনি ক্লিক করবেন, বাই ডিফল্ট এটা ক্লিক হয়ে থাকবে। তারপরে কী করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন এখানে অপশান রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনাকে কিন্তু এখান থেকে বাংলা সিলেক্ট করে নিতে হবে। যেই মাত্র আপনি এখানে বাংলা সিলেক্ট করে নেবেন, তারপরে কী করবেন, একটু নিচের দিকে চলে এসে বাঁ দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে এপিক নাম্বার, মানে আপনার ভোট কার্ড নাম্বারটা সুন্দর করে এই ঘরে বসিয়ে দিবেন।
তারপরে পাশে রয়েছে স্টেট, সিলেক্ট স্টেট, এখানে ক্লিক করে অবশ্যই আমাদের যে স্টেট মানে ওয়েস্ট বেঙ্গল সেটা একদম নিচের দিকে অপশন রয়েছে, একদম নিচের অপশনটা হবে। এই ওয়েস্ট বেঙ্গল অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে কী করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন একটা বাঁদিকে ক্যাপসা কোড রয়েছে, এই ক্যাপসা কোডটা সুন্দর করে এই ঘরে বসিয়ে দেবেন। এই ক্যাপসা কোডে যেরকম বড় হাতের ছোটো হাতের কিংবা মাঝে মাঝে সংখ্যা দেওয়া আছে সেটাই কিন্তু হুবহু এই ঘরে লিখতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন বার থেকে নিচে সার্চ অপশন আছে, এখানে ক্লিক করলে আপনার নাম চলে আসবে। তো এখানে সমস্ত তথ্য একদম বসিয়ে দিয়েছি। এবার সার্চ অপশনে ক্লিক করা মাত্রই কিন্তু এনার কিন্তু তথ্য চলে আসবে। দেখতে পেলেন অন স্ক্রিনে লাইভ এনার কিন্তু তথ্য চলে আসছে। এখানে কিন্তু এনার নাম থেকে শুরু করে অল তথ্য এখানে দেখাচ্ছে, রিলেটিভ নেম, বয়স, সবার কিন্তু বয়স এখানে এক বছর বেশি দেখাবে, যেহেতু এটা দু হাজার ছাব্বিশ হিসাব করে দেওয়া আছে, এই কারণে কিন্তু অনেকের কিন্তু এখানে এক বছর বেশি দেখাতে পারে। তারপরে কী করবেন, জাস্ট একটু ডান দিকে স্লাইড করবেন। ডান দিকে স্লাইড করে এখানে দেখবেন আপনার একটা অপশন দেওয়া থাকবে পার সিরিয়াল নাম্বার। এই নাম্বারটা যারা দু হাজার পঁচিশ সালে অলরেডি ভোটার লিস্ট ডাউনলোড করেছিলেন সেই ভোটার লিস্টের পার্ট নাম্বার মানে আপনার সিরিয়াল নাম্বারের সঙ্গে বর্তমানে যদি এখানকার সিরিয়াল নাম্বার দেখেন তাহলে কিন্তু সিরিয়াল নাম্বারটা চেঞ্জ হয়েছে। আর এটা দেখেই বুঝতে হবে যে আপনার অলরেডি কিন্তু নতুন যে প্রকাশিত খসড়া ভোটার লিস্ট হয়েছে সেখানে আপনার নাম উঠে গেছে হান্ড্রেড পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছেন। তো এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি এবং আপনার পরিবারের সকল সদস্য কিংবা সদস্যের নাম চেক করুন এবং আপনারা যারা আগে সিরিয়াল নাম্বার জানেন এবং বর্তমানে সিরিয়াল নাম্বার সাথে দেখবেন অবশ্যই কিন্তু সিরিয়াল নাম্বার সবার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন।
এখানে একটা বিষয় মনে রাখবেন, যদি আপনার নাম খসড়া তালিকায় না থাকে অথবা নাম, ঠিকানা বা ছবি ভুল থাকে, তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ খসড়া তালিকার পরেই দাবি ও আপত্তি জানানোর সুযোগ দেওয়া হয়। সেই সময় আপনি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তাই দেরি না করে আজই নিজের নাম যাচাই করুন, কারণ ভোটার তালিকায় নাম থাকাই হল আপনার ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করা। ভিডিওটি যদি আপনার কাজে আসে, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, আর এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।